মাঝ আকাশে বিমানের ইঞ্জিন বিকল হয়ে গেছে। দুইশো উনিশ যাত্রী নিয়ে মহা বিপদে পড়েছে উড়োজাহাজটি। উড্ডয়নের কিছুক্ষণ পরই যান্ত্রিক গোলযোগ দেখা দেয় ওই বিমানটিতে। দুইশো উনিশ যাত্রী নিয়ে ডালাস আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি অবতরণ করতে বাধ্য হয় বিমানটি। পাইলট অবস্থা গুরুতর দেখে সঙ্গে সঙ্গে মেইডে সংকেত পাঠান। ইউনাইটেড এয়ারলাইন্সের ফ্লাইট নম্বর একশো আট Boeing seven eight seven Dreamliner বিমানটি গত পঁচিশ জুলাই সন্ধ্যায় ওয়াশিংটনের ডালাস আন্তর্জাতিক বিমানবন্দর থেকে জার্মানির মিউনিখের উদ্দেশ্যে রওনা দেয়। উড্ডয়নের কয়েক মিনিট পর যখন বিমানটি প্রায় পাঁচ হাজার ফুট উচ্চতায় পৌঁছায়, তখন হঠাৎ বাম পাশের ইঞ্জিন বিকল হয়ে পড়ে। পাইলট সঙ্গে সঙ্গে কন্ট্রোল টাওয়ারে সংকেত পাঠান, ইঞ্জিন বিকল, বাম ইঞ্জিন। ইউনাইটেড একশো আট জরুরি ঘোষণা করছে, মেইডে মেইডে। বিমান নিয়ন্ত্রক তখন পাইলটকে নির্দেশ দেন ডান দিকে ঘুরে আবার ডালাসে ফিরে আসার জন্য। ফ্লাইট রাডার টোয়েন্টি ফোরের তথ্য বলছে, ফ্লাইটটি সন্ধ্যা ছটা এগারো মিনিটে ডালাস থেকে উড্ডয়ন করে এবং এক প্রকার বৃত্তাকার পথে উড়ে আবার ডালাসে ফিরে আসে। অবতরণ করতে প্রায় দুই ঘন্টা সময় লেগে যায়। মেট্রোপলিটন ওয়াশিংটন এয়ারপোর্টস কর্তৃপক্ষ জানায়, অবতরণের পরই ফায়ার সার্ভিস ও রেস্কিউ টিম এসে দ্রুত বিমানের পরীক্ষা নিরীক্ষা করে এবং এরপর সেটিকে গেটে নিয়ে যাওয়া হয়। এ সময়ের মধ্যে বিমানবন্দরে অন্যান্য ফ্লাইট চলাচলে কোনো ব্যাঘাত ঘটেনি। ইউনাইটেড এয়ারলাইন্সের এক বিবৃতিতে বলা হয়, যাত্রীদের কেউ হতাহত হননি এবং সবাই নিরাপদে স্বাভাবিকভাবে গেট দিয়ে বের হয়ে যান। পরে ফ্লাইটটি বাতিল করা হয় এবং যাত্রীদের বিকল্প ব্যবস্থায় গন্তব্যে পাঠানো হয়। ঘটনাটি আবারও স্মরণ করিয়ে দেয় আকাশপথে যাত্রায় দক্ষ পাইলট ও কার্যকর সংকট ব্যবস্থার গুরুত্ব কতটা অপরিসীম।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।